গাইজ আসসালামু আলাইকুম, সকলের জন্য শুভ সকাল এবং সারাদিন ভালো কাটুক, ভালো থাকুন এই প্রত্যাশায় আমরা আছি। আমার সাথে মামা আছে, নসিম মামা। মামা
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দয়া করে একটা কথা না বললেই নয়, আমাদের এই লেদা পেজটা একটু যদি বড় করতে পারতাম আমরা খুব উপকৃত এবং খুশি হইতাম। আপনাদের দোয়া ও ভালোবাসার কারণে হয়তো একদিন বড় হইতে পারি। তাই দয়া রাখো, দয়া করে একটা সাবস্ক্রাইব আমাদের জন্য ভাই, মন থেকে একটু ভালোবাসা। আর যাদের এই গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা অবশ্যই এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা সকালে খালি পেটে ইউজ করবেন। এই বলে হ্যাঁ, আচ্ছা।
ইউজ করবে না, খাবে। যাই হোক মামা কথা
আপনি আমার ভুল বললে হয়,
মামা যে ফান ফানের ভিতরে চলে গেছে। যাই হোক, সর্বোচ্চ কথা হচ্ছে সবার জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল। একটু ভালোবাসা দিয়েন, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিয়েন। আসসালামু আলাইকুম।